নমস্কার বন্ধুরা, হোম রেমেডি ইউটিউব চ্যানেলে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, সাদা অপরাজিতা গাছ বাড়িতে থাকলে কি হয়? শাস্ত্র মতে বলা হয়েছে, এই সাদা অপরাজিতা গাছ বাড়িতে থাকলে বাড়ির প্রত্যেক সদস্যে সুখ শান্তি বজায় থাকে, সুখ সমৃদ্ধি খ্যাতি বজায় থাকে। এছাড়া এই গাছ বাড়িতে থাকলে যে কোনো ধরনের সমস্যা দূর করে। এই সাদা অপরাজিতা গাছ বাড়িতে থাকলে সুখ সমৃদ্ধি নিয়ে আসে পরিবারের প্রত্যেক সদস্যের মনে এবং পরিবারের প্রত্যেক সদস্যের মানসিক অশান্তি দূর করে শান্তি নিয়ে আসে। যে কোনো ধরনের অর্থনৈতিক সংকট দূর করে এই গাছ যে বাড়িতে থাকে। এই সাদা অপরাজিতা গাছ গৃহে থাকলে সম্পদের প্রবাহ বজায় থাকে এবং সাদা অপরাজিতা গাছ বাড়িতে থাকলে দেবী লক্ষ্মীর আশীর্বাদ এবং ভগবান বিষ্ণুর আশীর্বাদ সর্বদা বর্ষিত হয় সেই বাড়ির প্রতি। এই সাদা অপরাজিতা গাছ থাকলে বাড়িতে নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারে না। বাড়িতে সাদা অপরাজিতা গাছ থাকলে বাড়ির বাস্তুদোষ দূর হয় এবং এই সাদা অপরাজিতা গাছ যে বাড়িতে থাকে সেই বাড়ির প্রত্যেক সদস্য সমাজে মান সম্মান যশ খ্যাতি বজায় থাকে এবং প্রত্যেক ব্যক্তি সুস্বাস্থ্যের অধিকারী হয়ে থাকেন। তাই শাস্ত্র এবং বাস্তুশাস্ত্র মতে এই সাদা অপরাজিতা গাছ খুবই একটি গুরুত্বপূর্ণ গাছ। অপরাজিতা অনেক প্রকার হয়ে থাকে, তবে বিশেষ করে সাদা অপরাজিতা এবং নীল অপরাজিতা বাড়ির জন্য খুবই শুভ। এই গাছটি সারা বছর আপনি আপনার ঘরে রাখতে পারেন এবং এই গাছের বিশেষ উপকার ফল পেতে বাস্তুশাস্ত্র শাস্ত্রমতে বলা হয়েছে, যদি আপনি ধন সম্মান মান যশ খ্যাতি অর্জন করতে চান আর আপনি যদি অর্থ প্রাপ্তি করতে চান, তাহলে বাস্তুশাস্ত্র শাস্ত্রমতে এই উপায় করে আপনার বাড়িতে সঠিকভাবে সঠিক দিকে সঠিক জায়গায় এবং সঠিকভাবে পরিচর্যা করে আর অপরাজিতা গাছ থাকলে অপরাজিতা গাছের ফুল দিয়ে এই বিশেষ উপায় বা টোটকা করলে তবেই তা অপরাজিতা গাছের সঠিক ফল পাওয়া যায়, দেবী লক্ষ্মীর কৃপা পাওয়া যায় এবং ভগবান বিষ্ণুর কৃপা পাওয়া যায়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি সেই সঠিক তথ্য আপনাদের এই ভিডিওর মাধ্যমে নিয়ে এসেছি যে বাস্তুশাস্ত্র এবং শাস্ত্র মতে এবং বৈদিক পুরাণ মতে আপনি যদি এই সাদা অপরাজিতা গাছ আপনার বাড়িতে রাখেন, আপনার বাড়ির সৌন্দর্য বৃদ্ধি পাবে। তার পাশাপাশি বাড়িতে সদা সর্বদা দেবী লক্ষ্মী ভগবান বিষ্ণু বিরাজ করবেন এবং দেবী লক্ষ্মী ভগবান বিষ্ণু যে বাড়িতে বিরাজ করেন সেই বাড়িতে ধন সম্পদের অভাব হয় না। তো চলুন, আপনি কিভাবে সমাজে একজন প্রতিষ্ঠিত ব্যক্তি হয়ে উঠবেন, আপনি একজন প্রভাবশালী ব্যক্তি হয়ে উঠবেন এই সাদা অপরাজিতা গাছের মাধ্যমে, সেই বিস্তারিত তথ্য এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। তাই আশা করি ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। ভিডিওটি স্কিপ করে চলে গেলে খুব ভুল করবেন। এই ভিডিওটি আপনার আপনার পরিবারের সকলের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। তাই অবশ্যই আপনি যদি সারা জীবন দেবী লক্ষ্মীর কৃপা আশীর্বাদ পেতে চান, এই ভিডিওর কমেন্টে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আর প্রতিনিয়ত এই ধরনের তথ্য যদি আপনারা দেখতে চান আর আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন, অবশ্যই বলবো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, কারণ এই ধরনের নিত্য নতুন প্রতিনিয়ত আমরা তথ্য আমাদের এই চ্যানেলে তুলে ধরি। তাই আমাদের চ্যানেলটি প্রতিনিয়ত ফলো করতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তাহলে চলুন এই সাদা অপরাজিতা ফুল গাছের মাধ্যমে আপনি আপনার জীবনকে কিভাবে রঙিনময় সাজিয়ে তুলতে পারবেন এবং আপনার সংসারে অভাব অনটন দূর করতে পারবেন, অর্থনৈতিক সংকট কাটবে, কিভাবে আপনি সাদা অপরাজিতা গাছ বাড়িতে রাখলে সুখ সমৃদ্ধি বিরাজ করবে, দেবী লক্ষ্মী ভগবান বিষ্ণু বিরাজ করবেন, বিস্তারিত তথ্য এই ভিডিওতে তুলে ধরলাম। বন্ধুরা, সাদা অপরাজিতা গাছ ঘরে লাগালে সুখ শান্তি বজায় থাকে। সাদা অপরাজিতা গাছ ঘরে থাকলে দেবী লক্ষ্মী ভগবান বিষ্ণুর আগমন ঘটে। তাই এই গাছটি লাগানোর সময় আপনাকে বেশ কিছু নিয়ম মেনে চলতে হবে। বাস্তুশাস্ত্র শাস্ত্রমতে সেই নিয়ম মেনে চললেই তবেই তার সঠিক ফল অবশ্যই আপনি পাবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুসারে বাড়িতে এই গাছ লাগালে অর্থ সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি পাওয়া যায় এবং সাদা অপরাজিতা ধন সম্পদকে আকর্ষণ করে। আর বাস্তুমতে এই গাছটি লাগালে ঘরে ইতিবাচক শক্তির সঞ্চার হয় এবং একজন ব্যক্তি জীবনে সফলতা অর্জন করে থাকেন। যে কোনো কাজ বিনা বাধায় সম্পূর্ণ হয়ে থাকে এবং আপনার জীবনে খারাপ জিনিসগুলো বদলে গিয়ে ভালো সময় আসতে শুরু করে। এই ফুল ভগবান বিষ্ণু দেবী লক্ষ্মীর প্রিয়, তাই এই ফুল দিয়ে ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর চরণে অর্পণ করলে তাড়াতাড়ি ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মী খুশি হন। আর বাস্তুশাস্ত্র শাস্ত্রমতে এই গাছটি একটি সঠিক দিনে অবশ্যই আপনার বাড়িতে লাগানো উচিত এবং সঠিক জায়গায় সঠিক দিকে। বৃহস্পতি শুক্রবার বাড়িতে সাদা অপরাজিতা গাছ লাগানোর কথা বলা হয়েছে। বৃহস্পতিবার ভগবান বিষ্ণুকে উৎসর্গ করা হয়, আর আমরা এটা সকলেই জানি। আমাদের প্রত্যেকটা দিন এক একটা দেবী দেবতার দিন হিসেবে উৎসর্গ করা হয়ে থাকে। তাই বৃহস্পতিবার ভগবান বিষ্ণুদেবকে উৎসর্গ করা হয়েছে। আর এই বৃহস্পতিবার যদি আপনি সাদা অপরাজিতা গাছ বাড়িতে লাগাতে পারেন, তাহলে ভগবান বিষ্ণু খুব খুশি হন। এবং শুক্রবার দিন দেবী লক্ষ্মীকে উৎসর্গ করা হয়েছে। এই দুই দিনের মধ্যে যে কোনো একটা দিনে আপনি সাদা অপরাজিতা গাছ আপনার বাড়িতে লাগাতে পারেন, তাহলে খুব শুভ বলে বলা হয়েছে শাস্ত্রমতে। শুক্রবার এই গাছ ঘরে লাগালে দেবী দেবী লক্ষ্মীর আগমন ঘটে থাকে এবং বৃহস্পতিবার এই গাছটি ঘরে লাগালে ভগবান বিষ্ণুর আশীর্বাদ আপনার উপরে থাকে। তাই যে কোনো দিন শুক্রবার অর্থাৎ বৃহস্পতিবার দিন যদি আপনার বাড়িতে এই অপরাজিতা অর্থাৎ সাদা অপরাজিতার গাছ লাগাতে পারেন, তাহলে বলা হয়েছে যে ভগবান বিষ্ণু দেবী লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপরে থাকে। বাস্তুশাস্ত্র শাস্ত্র মতে এই গাছটি বাড়ির সঠিক দিকে অর্থাৎ শাস্ত্রমতে বলা হয়েছে বাড়ির পূর্ব অর্থাৎ উত্তর এবং উত্তর পূর্ব দিকে যে কোণটাকে আমরা ঈশান কোণ বলে থাকি, এই দিকগুলো হলো দেবী দেবতাদের দিক। আর এই দিকে লাগানোই সব থেকে শুভ বলে মনে করা হয়েছে। এই দিকে ঈশ্বরের দিক, এই দিকে অপরাজিতা গাছ লাগালে ঘরে সুখ শান্তি সমৃদ্ধি নিয়ে আসে। এছাড়া আপনি যদি আপনার বাড়ির বাস্তুর কাঠামো হিসাবে আপনি যদি আপনার বাড়ির সদর দরজার ডান দিকে এই গাছ লাগাতে পারেন, তাহলে খুবই শুভ বলে মনে করা হয়েছে। কারণ যেহেতু আপনি ঘুম থেকে উঠে সরাসরি যদি এই গাছের দর্শন করেন, তাহলে আপনার মন শান্তিতে ভরে উঠবে। তাই আপনার বাড়িতে যদি জায়গা না থাকে, অবশ্যই বাড়ির মূল দরজার ডান দিকে, বাড়ির ঘর থেকে অর্থাৎ ঘর থেকে বেরোনোর সময় এই গাছটি যেন ডান দিকে আপনার চোখে পড়ে, তাতে খুব শুভ ফল পাওয়া যায়। প্রতিদিন এই ফুলের দর্শনে আপনার মন পবিত্র হয়ে ওঠে এবং প্রতি বৃহস্পতিবার এই গাছের ফুল ভগবান বিষ্ণুকে অর্পণ করতে ভুলবেন না এবং প্রতি শুক্রবার দিন দেবী লক্ষ্মীকে এই সাদা রঙের অপরাজিতা ফুল অর্পণ করতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রতি শুক্রবার দিন যে ফুল আপনি দেবী লক্ষ্মীর চরণে অর্পণ করবেন, তার থেকে একটি ফুল আপনি আপনার সিন্ধুক অর্থাৎ যেখানে আপনি দরকারি কাগজপত্র বা টাকা পয়সা রাখেন সেখানে একটি ফুল রেখে দিন। আবার একটি ফুল একটি লাল কাপড়ে মুড়ে আপনি আপনার সদর দরজার উপরে রেখে দিন, অর্থাৎ বেঁধে রেখে দিন। এতে করে আপনার ঘরে নেতিবাচক শক্তি অর্থাৎ খারাপ শক্তির প্রভাব পড়বে না এবং ঘর থেকে ঘরের খারাপ শক্তি দূরে যাবে এবং সেই ঘরে ইতিবাচক শক্তির প্রবেশ ঘটবে, দেবী লক্ষ্মীর প্রবেশ ঘটবে। এই উপায়টি টানা একুশ দিন বা এগারোটি বৃহস্পতিবার বা শুক্রবার দিন এই উপায় করলে আপনি দেবী লক্ষ্মীর কৃপাদৃষ্টি পাবেন এবং সেই কাজটি করার পর আপনি যে ফুলগুলো থাকবে সেই ফুলগুলো প্রবাহিত জলে আপনি বিসর্জন করে দেবেন এবং বৃহস্পতিবার দিন ভগবান বিষ্ণুর চরণে এই সাদা রঙের অপরাজিতা ফুল অবশ্যই উৎসর্গ করতে ভুলবেন না। আর আপনার বাড়িতে যদি সাদা অপরাজিতা গাছের ফুল গাছ থাকে, অবশ্যই বলা হয়েছে যে এই গাছের গোড়ায় যেন কোনো নোংরা ময়লা আবর্জনা না থাকে এবং এই গাছটি সবসময় যেন সূর্যের আলো পর্যাপ্ত পরিমাণে পায়। এবং এই গাছটি লাগানোর সময় অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে, এই গাছ যেহেতু লতানো গাছ, তাই এই গাছটি যে কোনো কিছু দিয়ে আপনি এই গাছ লাগাবেন, কারণ এই গাছ পেঁচিয়ে পেঁচিয়ে যেন উপরের দিকে উঠতে শুরু করে, কারণ নিচের দিকে নামলে মাটিতে গড়ালে এই গাছের শুভ ফল পাওয়া যায় না, কারণ যে কোনো সময় আমাদের পা ঠেকে যেতে পারে। এই গাছের মধ্যে স্বয়ং ভগবান বিষ্ণু দেবী লক্ষ্মী বিরাজ করেন। তাই অপরাজিতা গাছ থাকলে অবশ্যই কোনো কাঠি বা লাঠি দিয়ে সেই গাছকে আপনি আটকে দেবেন এবং যেন সেই গাছটি লতিয়ে পেঁচিয়ে উপরের দিকে ওঠে। এবং বাস্তুশাস্ত্র শাস্ত্র মতে বলা হয়েছে, এই গাছের ফুল দিয়ে দেবী লক্ষ্মী ভগবান বিষ্ণুকে যেহেতু উৎসর্গ করা হয়, অর্থাৎ দেবী লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর প্রিয়, তাই এই গাছটির যত্ন অবশ্যই নিতে ভুলবেন না। এবং গাছটিকে আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গিতে দেখলে এবং এই বিশেষ উপায় বা টোটকা করলে অবশ্যই ভগবান বিষ্ণু দেবী লক্ষ্মীর কৃপা আশীর্বাদ পাওয়া যায়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, গাছের মধ্যে যে অলৌকিক গুণ ক্ষমতা থাকে তা আমরা সঠিক ব্যবহার করতে পারি না এবং জানি না, তাই তাই আমরা তার সঠিক ফল পাই না। আপনি যদি ভগবান বিষ্ণু এবং শ্রীহরির নাম করে এই গাছের সঠিক উপায় ব্যবহার করতে পারেন এবং আপনার বাড়িতে আনতে পারেন, তাহলে অবশ্যই ভগবান বিষ্ণু দেবী লক্ষ্মীর কৃপায় আপনার জীবনের সমস্ত খারাপ দিকগুলো কেটে গিয়ে আপনার ভালো সময় আসবে, অর্থনৈতিক অবস্থা ভালো হবে, সমাজে মান সম্মান খ্যাতি যশ বেড়ে উঠবে এবং প্রত্যেকটা ব্যক্তি সুস্বাস্থ্যের অধিকারী হয়ে থাকবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই বিশেষ প্রতিবেদনটি আমি এখানেই শেষ করছি। অবশ্যই ভালো লাগলে একটা লাইক দিবেন এবং বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে শেয়ার করে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওর কমেন্টে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখবেন। আবারও বলছি, আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। চলুন সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিওতে যেন আবার দেখা হয়। ধন্যবাদ।